Tin four B, Runner Deluxe, C B Shine, C B Shine, তারপরে Glamour, Ignitor, Ignitor Xtec, Hero Xtreme, জিক্সারের কিন্তু খুব সুন্দর কিছু কালেকশন আছে, অ্যাপাচি আরটিআর আছে। আচ্ছা, এইখানের বিষয়টা একটু আমি বলে নেই। এই বাইকটার বয়স মাত্র তেইশ দিন বয়স, পাঁচশো সাতাইশ কিলো না কতগুলো সামথিং রান করছে, ও পাঁচশো সত্তর কিলো সম্ভবত রান করছে। এটা হলো হিরো ইগনিটর এক্সটেক, মাত্র একদিন বয়সের সাতাশ কিলো চলা একটি বাইক। দুই তিন কিলো হয়তো চলতো, মানে চালায় নিয়ে আসার কারণে সাতাশ কিলো চলছে। মানে এই দুইটা বাইক হলো টোটালি নতুন, যারা নতুন নিতে চান নতুন থেকে মোটামুটি ভালো একটা ডিসকাউন্টে এই দুইটা বাইক নিতে পারবেন ইনশাল্লাহ। আর জেএস বাইক গেলে মানে জিক্সার, এই যে Gixxer, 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 G S X R, Apache R T R আছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আজকে আমাদের ভিডিও শুরু করি। আর আমাদের আজকের এই পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে এই শপের অনার জুয়েল ভাই। জুয়েল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আরো ভালো থাকবো যদি দামগুলো কমায় দেন।
ইনশাআল্লাহ আজকে নতুন নতুন গাড়ি, সেকেন্ড হ্যান্ড শোরুমের মধ্যে নতুন নতুন গাড়ি আছে, হিউজ পরিমাণে অফার দিব ইনশাআল্লাহ আজকে।
জি জি, একদম নতুন দুইটা গাড়ি। জি
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন
ইনশাআল্লাহ, আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আজকে এমন অফার দিব সত্যি সত্যি মনে হইব যে না আসলে অফার আছে, ডিসকাউন্ট আছে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ভাই ব্রাদারগণ, কে কোন জায়গা থেকে আমার কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আর কোন বাইকটার দাম কম বেশি মনে হয় এটাও কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। তাহলে চলুন
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী সদর সাহেপ্রতাব মোড়, জেএস বাইক গ্যালারি। চলে আসবেন জেএস বাইক গ্যালারিতে নতুন নতুন গাড়ি পাওয়ার জন্য।
ভাই, মানে সাহেপ্রতাব মোড়ের একদম পাশেই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাহেপ্রতাব মোড়ের সাথেই একদম, এই সর্বোচ্চ একশো মিটার।
মোড়ে এসে কল দিলে হবে না? মোড়ে এসে কল দিলে তো হবে
হ্যাঁ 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 কল দিলে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
ভাই। তাহলে আমরা নতুন থেকে শুরু করি।
হ্যাঁ, নতুন থেকে শুরু করেন। গাড়িটার বয়স অনলি তেইশ দিন, পাঁচশো পাঁচশো সামথিং চলছে, চব্বিশ দিন হইতেছে আর কি।
তেইশ দিন, তাহলে আমারটা ঠিক আছে, আমি তেইশ দিনই বলছিলাম, মানে আজকে গেলে চব্বিশ দিন হবে নাকি?
হ্যাঁ, মানে গাড়িটা একদমই নতুন, পাঁচশো সামথিং চলা।
চাকার আমি যদি একটু ইয়াটা দেখাই, চাকার দাগগুলো দেখাই একটু। হ্যাঁ, চাকার দাগটা কিন্তু খুব সুন্দর করে আছে। মানে তেইশ দিন, আজকের দিন গেলে চব্বিশ দিন হবে।
হ্যাঁ,
সুপার ডুপার কন্ডিশন। যারা নতুন নিতে যাচ্ছেন, নতুন না নিয়ে এই বাইকটি নিঃসন্দেহে চোখ বন্ধ করে, হ্যাঁ চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন।
মোটামুটি ভাই ভালো কিছু টাকা কম পাবেন।
ভাই এটা কি নাম্বার করা আছে না অন টেস্ট অবস্থায় আছে?
না ভাই, শোরুম ফাইল, এটা Showroom file.
Showroom file.
জি,
আচ্ছা, প্রাইসটা কেমন পাচ্ছি আমরা?
এটা ভাই নতুন তো এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো টাকা বর্তমানে। এটা কিনছো এক লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো টাকা, আমার কাছে ক্যাশ মেমো আছে।
তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। জি জি, সমস্যা নাই। জি,
ইনশাল্লাহ আজকে রেট দিব ভাই, কোনো দাম দর করবো না কিন্তু, অনলি মাত্র পাঁচশো কিলোমিটার চলা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিব আজকে।
কত? আচ্ছা ঠিক আছে, এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ ভাই, না ভাই কিচ্ছু বললেন না আজকে।
আমি কিছু বলবো না, দাম ঠিক আছে। না আসলে দাম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ না না দাম ঠিক আছে, বুঝতে পারছি, দাম ঠিক আছে, সুন্দর দাম দিয়েছেন ভাই।
দাম যদি মনে হয় যে না বেশি বলছেন জুয়েল ভাই, আমি আরো কমাবো, সমস্যা নাই, কিন্তু আমার কিনা যতটুকু এতটুকু দিতে হবে ভাই, একদম লিমিটেড। বললাম আজকে যে একদম অফার প্রাইসে দিব।
হ্যাঁ মাত্র পাঁচশো কিলো চলছে তো দাম ঠিক আছে ভাই।
হ্যাঁ,
সার্ভিস তো মনে হয় একটা ছাড়া সবগুলো বাকি আছে নাকি?
সবগুলাই ফ্রি আছে, সবগুলাই বাকি আছে, শুধু খালি ওই একটা করা হয়েছে আর কি।
বুঝতে পারছি, হ্যাঁ একটা করা আছে, বাকি সবগুলো আছে,
ও অলরেডি চারশো চল্লিশ কিলোমিটারের মধ্যে উনি আবার সার্ভিস এবং মোবিলটাও সব চেঞ্জ করছে।
মানে চারশো চল্লিশ কিলোমিটার মধ্যে, বুঝতে পারছি।
হ্যাঁ, চারশো চল্লিশ কিলোমিটারের মধ্যে চালায়, মানে ষাট কিলো সত্তর কিলোমিটার মধ্যে চালাইছে।
এটা হলো হিরো ইগনিটর এক্সটেক।
হিরো ইগনিটর এক্সটেক, এটা করে একদম নতুন, একদিন বয়স অনলি, একদিন মাত্র একদিন।
হ্যাঁ হ্যাঁ, পিছনের টায়ার সামনের টায়ার, মানে একদিন বয়সের গাড়ি টায়ার কি আছে না আছে বলে লাভ নাই, টোটালি নতুন গাড়ি নিচ্ছেন আপনারা এটা।
দেখতে পাচ্ছেন এই যে এইগুলা কিন্তু এখন পর্যন্ত সব কিছু খোলা হয় নাই, কোনো ইয়াতে স্টিকার, এই যে সব জায়গায় স্টিকার আছে, এই যে দেখো স্টিকার গুলা, মানে সবই আছে আর কি, নতুন একদম।
হ্যাঁ সবগুলো শোরুমের থেকে যা আছে ওইগুলো ওইভাবেই আছে। জুয়েল ভাই মডেল তো পঁচিশে হবে, একদিন বয়স স্বাভাবিক।
পঁচিশের এক্সটেক বাইরে সেই ভাই মাত্র একদিন মাস দুই মাস।
এই দুটি অন টেস্ট অবস্থায় আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যিনি চান প্রথম মালিক হয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবে।
ও এটার সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট বলে রাখি ভাই, যাই নেবেন ওই দিন থেকে ডেট আসবে এবং সেই প্রথম মালিক হবেন, তার নামে ফাইল আসবে এই গাড়িটার। এখন পর্যন্ত ফাইল করা হয় নাই, না ফাইলও রেডি করা হয় নাই, ওনার নামে ফাইলটা হবে, রাইট, ওনার নামে ফাইল হবে এবং আমরাই করে দিব ইনশাল্লাহ।
ও ফাইলও রেডি করা হয় নাই, মানে যিনি নিয়ে ওনার নামে প্রথম ফাইল আসবে, বুঝতে পারছি ইনশাল্লাহ। এটার প্রাইসটা কেমন?
আর এই গাড়িটা ভাই নতুন প্রাইস হচ্ছে এক লক্ষ সাতষট্টি হাজার টাকাতে উনি কিনছে।
এক লক্ষ সাতষট্টি।
ভাই আজকে এমন প্রাইস দেবো ভাই, সত্যি সত্যি ভাই আপনার কিছু বলা লাগবে না, আমি বলে দিব।
বলেন একটু কত?
ভাই কত টাকা কম দিলে আপনি খুশি বলেন তো? এটা কিন্তু বিশ হাজার দিলে কত আসে?
বিশ হাজার টাকা কম দেন,
সাতান্ন হাজার
আর একটু কম মনে আসে।
না সাতষট্টি, যান পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিলাম।
সাতষট্টি না বিশ হাজার টাকা, তাহলে সাতচল্লিশ হাজার আসে। পঁয়তাল্লিশে মানে আরো দুই হাজার টাকা ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ পঞ্চান্ন দেওয়ারই আছিল, যেহেতু হাবিব ভাই বলতেছে সাতচল্লিশ, আমি পঁয়তাল্লিশে দিয়ে দিলাম। যান
আচ্ছা ভাই আরেক হাজার টাকা আমার পক্ষ থেকে ছেড়ে দেই, জি আরেক হাজার টাকা, খুশি আমি।
আরো ছেড়ে দিতে খুশি আপনি? দেন, লাভ ছাড়াই দেবো গাড়ি আজকে।
মাত্র এক লক্ষ চুয়াল্লিশ হাজারে ইনশাল্লাহ।
তবে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, এটাই কিন্তু অফার শেষ না, আরো কিন্তু অনেক বড় বড় অফার আছে ইনশাআল্লাহ আজকে।
আচ্ছা সবসময় কিন্তু জেএস বাইক গ্যালারি শুরু হয় জিক্সার দিয়ে, জিক্সারও কিন্তু আছে, আপডেট মডেলের জিক্সারও আছে।
জিক্সার ভাই পরেই আসি, কারণ কি আজকে তো নতুন নতুন গাড়ি আছে।
হ্যাঁ একটু পরে আসবো, হ্যাঁ হ্যাঁ আসবো, একটু পরে আসবো ইনশাল্লাহ।
জিক্সারের ভাই ব্রাদার তো আছে অ্যাভেলেবেল, সবসময় আমার কাছ থেকে জিক্সারই নিতে আসে
জি জি জিএস এক্সআরও কিন্তু আছে, বড় গাড়ি যারা চান জিএস এক্সআর আছে, তারপর এমটি ফিফটিন আছে, ফোর বি আছে। ভাই আরো একটা ইগনিটর নাকি?
ভাই। ইগনিটর নাম্বার টাম্বার সব কমপ্লিট, উনিশের মডেল।
এটা মডেল কত পাইছে ভাই? উনিশ মডেল, নাম্বার টাম্বার কমপ্লিট, ডিজিটাল প্লেট লাগানো আছে।
হ্যাঁ উনিশের মডেল, উনিশের মডেল, ডিজিটাল প্লেট, সম্ভবত স্মার্ট কার্ডটা তোলা হয় নাই।
ভাই প্রাইসটা কেমন?
প্রাইসটা ভাই আশি হাজার টাকায়।
আশি।
জি সুপার কন্ডিশন ভাই, untouch engine, untouch engine hundred percent, একদম সুপার।
একটু ছোট করে বলেন ভাই, একটু ছোট করে, সত্তর করে দেন ভাই, ভাই সত্তর করে দেন, সম্ভব হচ্ছে না।
একটু দেখাও ভালোভাবে ট্যাঙ্কিগুলো, কোথাও কোনো ইয়া নেই। না ভাই সম্ভব না ভাই, পারি না তো ভাই, কেনার মধ্যে আসলে আজকে ইয়া করে দেবো,
বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর,
হয় না ভাই।
পঁচাত্তর,
যান পঁচাত্তরে দিয়ে দিলাম, আপনার ইয়াতে আছে যে পঁচাত্তরে, পঁচাত্তরে দেওয়ার ইয়া হয় না।
আমি ভাবছি এটাও দিবেন না। হ্যাঁ যাক, পঁচাত্তরে ফ্রেশ কন্ডিশনের হিরো ইগনিটর পাচ্ছেন আপনারা। হিরো গ্ল্যামার,
গ্ল্যামার ভাই, এটাও ভাই নাম্বার করা সবকিছু কমপ্লিট, সতেরোর মডেল,
ঢাকার নাম্বার করা, ছেচল্লিশ সিরিয়াল, টায়ার সামনেরটা পিছনেরটা টোটাল নতুন, সামনেরটা ভালোই দেখতেছি আমি, একদমই নতুন, সামনেরটা খুবই ভালো আছে।
পিছনেরটা একদম নতুন। এটা আসলে ভাই একজন হুজুরের গাড়ি এই গাড়িটা, হ্যাঁ উনি একজন ইমাম, যে কোনো কারণে টাকা শর্ট, উনি ইমার্জেন্সি গাড়িটা বিক্রি করছে।
বুঝতে পারছি, বিক্রি করে দিচ্ছে
গাড়িটা একদম ফ্রেশ আছে ভাই, যদিও পুরানা হয় গাড়িটা একদম ফ্রেশ।
ফ্রেশ।
এই গাড়িটা আজকের জন্য রেট, আজকের অফার রেট মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার।
হ্যাঁ,
আর একটু কম করা যায় না?
আর সম্ভব না ভাই, একেবারে ফাইনালি বলে দিছি,
বাকিটাকে আসতে একটু সম্মান থাকবে ইনশাল্লাহ, নাকি
আর তো সম্মান থাকে না। তারপরও ইনশাল্লাহ যাতায়াত খরচের যে তেলের খরচটা ইনশাল্লাহ দিয়ে দিব।
থাকবে? ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবে ভাই। তারপর কি বাইক দেখবো?
সিবি শাইন ভাই, C B Shine দশ বছরের কাগজ ভাই, super duper condition, untouch engine.
C B Shine, C B Shine model কত ভাই এটা? দশ বছরের paper, Engine untouch.
এই গাড়িটা আমার খালাত্তো ভাইয়ের, আমার আপন খালাত্তো ভাইয়ের গাড়ি ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা পঁচাত্তর হাজার টাকায়।
তাহলে তো তাহলে তো নিতে পারছেন কমে, খালাতো বাড়তে দিবেনও কমে,
না আসলে গাড়িটা আমারও বলতে বলতে গেলে যে আমি জাস্ট খালি টাকা দিয়ে আসছি, গাড়ি নিয়ে আসছি, যা বিক্রি করবো তাই দিয়ে দেবো, সমস্যা নাই ভাই।
বুঝতে পারছি। একটু বলেন ভাই, দামটা একটু ছোট করে বলেন।
এটা পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিব আজকে ভাই।
পঁচাত্তর
গাড়িটা ইউজ হয়েছে খুব কম, খুব কম ইউজ হয়েছে।
ভাই। তারপরেরটা
তারপরেরটা হচ্ছে উনিশের মডেল, দশ বছরের কাগজ এটাও।
উনিশের মডেল, দশ বছরের পেপার, এটার প্রাইসটা কেমন থাকবে?
হ্যাঁ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটা দিছি অনলি পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি নাকি?
জি ভাই, হ্যাঁ
পঁচাত্তর পঁচাশি। তারপর দেখবো ডায়াং, রানার ডায়াং,
জি ভাই, রানার ডায়াং উনিশ উনিশের মডেল, ডিজিটাল স্মার্ট কার্ড,
দুই হাজার উনিশের model, digital plate, smart card.
untouch engine ভাই।
ভাই এই গাড়িতে ডিজিটাল প্লেট আবার স্মার্ট কার্ড, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এতটুক গাড়ির মধ্যে মাইলেজ কিন্তু ভাই খুব ভালো, ষাটের প্লাস, মাত্র চল্লিশ হাজার টাকায়।
প্রাইসটা কেমন থাকবে ভাই? ষাট প্লাস। এটা আমার মতে যারা মানে শিখতে যাবে নিঃসন্দেহে এই বাইকটা দিয়ে খুব রিল্যাক্সে শিখতে পারবে,
হ্যাঁ, যারা মানে ইউজ পরিমাণ গাড়ি চালায় তাদের জন্য এই গাড়িটা খুব বেস্ট হবে।
শিখতে পারবে। হ্যাঁ ভাই, প্রাইসটা হলো চল্লিশ হাজার দিচ্ছেন, আর একটু কম টম রাখা যায় না?
জি ভাই, আসলে ইনশাল্লাহ সম্মান করে দেবে এক হাজার টাকা।
না এখন কম রাখতে হয় যে ভাই, মাঠঘাটটা কিন্তু একটু ভাঙা আছে, যে একটু ঝালা টালা দেওয়া আছে কিন্তু জুয়েল ভাই, একটু কম রাখতে হবে।
আহারে যান না, আরো এক হাজার টাকা কম করে দেন, এটা কত?
না ভাই, এই যে তাহলে আরো দেখামো, দেখামো না, আরো দুই হাজার কমাই দিবেন।
সাতাশশো টাকা নিবে। দেখান দেখান দেখান, যা আছে সব দেখাই দেন ভাই।
এই যে এখানে ছোট ট্যাগ আছে ভাই, আরো দুই হাজার স্যার, সাঁত্রিশ হাজার, সাঁত্রিশ হাজার ভাই, সাঁত্রিশ হাজার টাকা
আর এই জন্য একদম মাঠে নামাইছি যে সব কিছু যেন কাস্টমার দেখে নিতে পারে। যান দিলাম সাঁইত্রিশ হাজার টাকায়, এক হাজার টাকা লাভ থাকবো নি, তারপর আজকে গাড়ি দিব ভাই।
তাড়াতাড়ি দেন, নাহলে আরো খুঁজে বার করবো। আচ্ছা আর কোনো কিছু পাচ্ছি না কিন্তু আমি, আবার অনেকে ভাবতে পারে আরো খুঁজে বার করবো মানে কি আছে, আর কিন্তু পাই নাই, পাইলে দাম আরো কমাই দিতাম।
হম X connect ভাই, নাম্বার সহ কিন্তু ভাই, সিঙ্গেল ডিস্ক ভাই, গাড়িটা ধুইতেও পারি নাই, একদম ফুল মোড করা আছে ভাই, ফুল মোড করা আছে, ফগ ফগ টস যা আছে সবকিছু লাগানো আছে।
Four B X connect, আসলে এক্স কানেক্ট নাকি? সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক ভাই? হ্যাঁ মানে ময়লা, সিঙ্গেল ডিস্ক কন্ডিশন ভালো আছে ভাই। প্রাইসটা কেমন?
অসাধারণ গাড়ি ভাই, আনটাচ ইঞ্জিন কিন্তু ভাই।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
ভাই এটা অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ ভাই, নাম্বার সারা গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ সহ, নাম্বার সহ হলে এক লক্ষ পঁয়ত্রিশ হলে ঠিক আছে।
হ্যাঁ ভাই, নাম্বার সহ ভাই, নাম্বার সহ
তাও যদি চান মনটা নরম থাকে কমাইতে পারেন না, এখনই কমাবেন ভাই,
ইনশাল্লাহ আজকে সম্মান করবো। আজকে সত্যি কথা, মন নরম মানে না খালি অনেক নরম, কাস্টমারদেরকে যা আসে যান দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এখনই কমাই দিলাম, যান বত্রিশ দিয়ে দিলাম, আরো যান তিরিশে দিয়ে দিলাম, যান আরো ভালো নিচে দিতাম, আরে না তিরিশে, তিরিশে এর কমার হবে না ভাই, তিরিশ হাজার, তিরিশ হাজার ভাই আর নিচে।
ভাই এখনই কমাই দেন ইনশাল্লাহ, এখনই কমাই দেন ভাই। ভাই দুই হাজার টাকা যদি দেন ভাই, তিরিশ নিচে কন, আর নিচে কন ভাই, পঁচিশ কমন আঠাইশ দিব ভাই। আচ্ছা মনটা খারাপ হয়ে যাবো, আঠাইশ হাজার ইনশাল্লাহ, আঠাইশ, আঠাইশ হাজার ইনশাল্লাহ।
আচ্ছা যান দিয়ে দেন আঠাশ হাজার টাকায়,
ধন্যবাদ ভাই। এমটি ফিফটিন দুই হাজার বাইশ মডেল ভাই না, ফগ লাইট লাগানো আছে,
দশ বছরের নাম্বার, ফার্স্ট পার্টি ডিজিটাল স্মার্ট কার্ড ভাই, খালি ফগ লাইটের এটার মধ্যে অনেক কিছু করা আছে ভাই ভিতরে।
চাকার দাগটা হালকা আছে, দেখতে পারতেছেন কিনা জানি না, চাকার দাগটা হালকা আছে।
ভাই নেবেন আজকে ভাই ভিডিও লাইভ প্রাইস দিতেছি অনলি পঁচাত্তর হাজার টাকায়, দশ বছরের কাগজ,
দেখ, আচ্ছা আমরা লাইভে ছিলাম, একজন কাস্টমার আসছে, এখানে এই দামটা বলা হচ্ছে পঁচাত্তর হাজার নাকি?
পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের কাগজ, ডিজিটাল স্মার্ট কার্ড ভাই, আঠাশ সাল পর্যন্ত কাগজ, আঠারোর, হ্যাঁ ডিস্ক ব্রেকের গাড়ি,
ঠিক আছে। আচ্ছা এমটিটা শেষ করি। আঠারো মডেল, আঠাশ সাল পর্যন্ত পেপার। এমটি ফিফটিন ভাই, এমটি ফিফটিন কিন্তু লুকিং গ্লাসটা নাই, দিয়ে দিবেন নাকি?
এমটি ফিফটিন। হ্যাঁ ভাই আছে, লুকিং গ্লাস আছে ভাই, হ্যাঁ দিয়ে দিব, অবশ্যই দিয়ে দিব।
তাছাড়া কিন্তু টুকিটাকি অনেক কিছু লাগানো আছে, হর্ন লাগানো আছে, ফগলাইট লাগানো আছে, লুকিং গ্লাস দিয়ে দিবে, একটা সুইচ, তারপর যে ছোট একটা কি যেন এটা বলে নামটা জানি না, টায়ার দুইটা নতুন আছে।
অনেক কিছু অনেক কিছু লাগানো আছে ভাই গাড়িটাতে, মক্সি লাগানো আছে, হ্যাঁ এটার ভিতরে ওই পার্ক ভিতরে লাইটিং করা আছে, আপনার আরো কিছু। গাড়িটা হচ্ছে ভাই একজন প্রবাসী ভাইয়ের গাড়ি, এক প্রবাসী ভাইয়ের গাড়িটা, গাড়িটা একদম কমই চলছে, বাইশের মডেল যদিও সতেরোর মতো চলছে গাড়িটা, জেনুইনলি সতেরো হাজার কিলোমিটার চলছে।
প্রবাসী ভাইয়ের গাড়ি নাকি? প্রাইসটা প্রাইসটা কেমন থাকবে ভাই? জেনুইন সতেরো হাজার কিলোমিটার।
হ্যাঁ ভাই এটা রেট দিছে তিন লক্ষ বিশ হাজার, দিছে পনেরো হাজার টাকা দিয়ে দেবো আজকে ইনশাল্লাহ, তিন লক্ষ পনেরো হাজার টাকায়।
প্রাইসটা কেমন থাকবে ভাই? তিন দুই লক্ষ পনেরো হাজার। আমি প্রথম তিন লক্ষ টাকা শুনছি ভাই, ভাই প্রথম কিন্তু আমি তিন লক্ষ টাকা শুনছি।
না ভাই ভাঙ্গারি বিক্রি করে না তো ভাই।
আচ্ছা এখন পারবেন কত বলেন?
ভাই তবে জ্যাজ বাইক গ্যালারির একটা ইয়া পরিচিতি আছে, যদিও পুরানা গাড়ি বিক্রি করি আলহামদুলিল্লাহ, ফ্রেশ গাড়ি বিক্রি করি, ঠিক আছে, আমরা নিজে ড্রাইভ দিয়ে চালাই তারপর নিতে পারবেন।
ফ্রেশ গাড়ি, হ্যাঁ ফ্রেশ গাড়ি, হ্যাঁ জুয়েল ভাই। আচ্ছা আমি কিন্তু তিন লাখ টাকা শুনছি,
কার কাছে শুনছেন?
আপনি আপনি এখন বললেন না, আমি পিছনে ছিলাম দাঁড়ায়, আমি তিন লাখ টাকার মতো শুনছি।
ও মানে তিন লাখ বলছি, পরে বলছি যে বিশ হাজার টাকাই আছে তো পনেরো হাজার টাকা।
না এটা পরে বললে তো হবে না, সাথে সাথে একসাথে বলা দরকার ছিল।
আচ্ছা তিন লাখ টাকা বলছি, তিন লাখ টাকাই দিলাম, যাক।
হ্যাঁ দুই লাখ আটানব্বই করে দিলাম আমি ইনশাল্লাহ। ভাই জুয়েল ভাই সামনে আসেন, নাহলে দাম আরো কমাই দিব ভাই, সামনে আসেন নাহলে দাম কমাই দিব আরো, কিচ্ছু হইব না দুই হাজার টাকার জন্য।
আটানব্বই দিলে তো ভাই হয় না ভাই। গাড়িটা তিন লক্ষ বলি আমি, তিন লক্ষ দশ হাজার টাকা গাড়িটা বিক্রির অলরেডি কথাবার্তা ইয়ে হয়ে গেছিল, এরপর আবার অনেক কিছু করা হয়েছে গাড়ি।
না হ্যাঁ আপনি গাড়ি কিছু বলতে পারেন, দামের ব্যাপার বলতে পারবেন না। এটা তো ভিডিও ছাড়া হয়েছিল, ভিডিওর মধ্যে তো না নাকি?
না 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 না, আপনারা জানেন যে আমরা ভিডিওতে যে প্রাইস গুলো দেই, এই প্রাইস গুলো কখনো এই ভিডিও না দেখে কেউ এই প্রাইস গুলো পাবেন না।
তাহলে ভিডিও ভিডিওর মধ্যে অবশ্যই, হ্যাঁ হ্যাঁ ভিডিওর মধ্যে কমে আসবে অবশ্যই, হ্যাঁ।
এই গাড়িটা যদি নর্মাল কেউ রেট দেয় সে জানতে চায় এক তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ফাইনালি রেট।
আচ্ছা আরেকটা বিষয় আমি একটু বলে দেই, অনেকে একটু দূর থেকে অনেকেই বলেন, আরেকটু পিছনে অনেকেই বলেন যে ভাই আপনি দাম দিলেন একটা ভিডিওতে, আইসা দেখি দাম বেশি বলে, কি ধরনের ভিডিও করেন, মিথ্যা ভিডিও, শুধু শুধু ভিডিও করেন।
রাইট। হুম হুম
আচ্ছা এখন একটা জিনিস আপনারা মানে মানে হাসি মুখে গ্রহণ করতে হবে, নিজের রাগ হয়, রাগ হইলেও কিছু করার নাই, রিয়েল বেলা যখন বলে নিজের কষ্ট লাগে।
আসলে হ্যাঁ হ্যাঁ আমি একটু বলি, আপনি যে কথাটা বলছেন না, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি একটু শেষ করি, অনেকে বুঝবে না, মানে ভাই দাম বেশি বলে, আপনি বলেন ভাই আমি ভিডিও দেখে আসছি, দাম এটা এটা দিয়েছেন, এখন দাম বেশি বলতেছেন কেন?
রাইট।
এটা না বলে ভাই দাম কত টাকা, ভাই দাম বেশি বলতেছেন।
আমরা ভাই আমি যে এই যে ভিডিও করি, আমরা যে ভিডিওটা দেই, এটা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কাস্টমার আসে, আমাদের এই প্রাইস গুলো দেখে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা এমন একটা প্রাইস দেওয়ার চেষ্টা করি।
না একটা বিষয় হলো মানে কোন জায়গা থেকে আসছে, ভিডিও দেখে আসে এটা কিন্তু আপনি জানেন না, নর্মালি দামটা বলেন, আপনার রেগুলার প্রাইসটা বলেন।
হ্যাঁ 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 না না না, হ্যাঁ হ্যাঁ, যেটা আমি আমার আমার সাধারণ প্রাইসের থেকেও পাঁচ হাজার, আমার যেটা আমার লাভ পাঁচ হাজার করতে হবে, ওই প্রাইসটা ছাইরা দিয়ে আমি তারপর প্রাইসটা বলি, যেন ভিডিও প্রাইসটা যেটা আগে এটা খুবই ইম্পর্টেন্ট কাস্টমার ভিউয়ার্সদের জন্য, যার কারণে আমরা এই ইয়াটা দেই যেন মানুষ আকর্ষণ হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিওর প্রাইসটা বলেন এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু অনেকে আবার রেগুলার প্রাইস, মানে রেগুলার প্রাইস যেটা আসলে জিজ্ঞাসা করলে রেগুলার প্রাইস বলেন, ওনারা রাগ টাগ হয়ে পুরো একাকার অবস্থা বেশি হয়ে থাকে।
জি, প্রত্যেকটা গাড়ি আমাদের রেগুলার প্রাইস পনেরো হাজার বিশ হাজার টাকা বেশি হয়ে যায়।
হ্যাঁ বেশি হয়ে থাকে
যারা ভিডিওর পরিচয় না দিবে তাদের জন্য পনেরো হাজার টাকা বেশি হয়ে যাবে।
না। হ্যাঁ অবশ্যই ভিডিও দেখে আসলে বলবেন ভিডিও দেখে আসছি, এটা বললেন ভাই।
হ্যাঁ
যদি না বলেন না উল্টা রাগ দেখান তাহলে তো হবে না, বুঝতে হবে বিষয়টা। আচ্ছা আবার আমি কিছু কথা বলছি, রাগ করে না, রাগ করে থাকলে সরি ভাই। তাহলে দুই লক্ষ আটানব্বই হাজার টাকা ইনশাল্লাহ। কিছু বললেন না, বললে কিন্তু আমি দাম কমাই দিব।
যান, দিছি দিছি দিল কাঠানো ইনশাল্লাহ।
টিভিএস রাইডার ভাই মডেল কত পাইছে?
টিভিএস রাইডার তেইশের মডেল ভাই, তেইশের মডেল।
তেইশের মডেল। প্রাইসটা কেমন থাকবে?
এটা ভাই আজকের প্রাইস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো হাজার টাকা ইনশাল্লাহ। চোদ্দ হাজার টাকা করে দিলাম, এক হাজার টাকা কম। জুয়েল ভাই সামনে আসেন, ভয় পান না, আর কমাবো না, ভয় পান না, সামনে আর কমাবো না।
আমি কিন্তু আসলে আজকে কিন্তু প্রথমে বলছি যে আজকে প্রাইস অফার দিব, সত্যি সত্যি খুবই ধামাকা। আপনারা সরাসরি না এসে দেখলে বুঝতে পারবেন না যে গাড়িগুলো কতটুকু ফ্রেশ আছে।
আচ্ছা সামনের দামগুলো বেশি বলেন না, আমিও বেশি বলবো না, কমাবোই না আমি, জান এগুলো বলেন আপনি বলেন।
না ওকে ভাই।
এটা এটার প্রাইস কত?
ভাই আঠারো মডেল স্ট্রাইকার, নাম্বার করা, ডিজিটাল নাম্বার ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
নাম্বার করা আছে? প্রাইসটা কেমন থাকবে? পঁচাত্তর।
আরো কম করবো?
যান কমাইলাম না, তাহলে কমান, আমি খুশি হবো।
খুশি আপনি?
আর একটু কমাইলে হ্যাঁ
আমি জানি ভাই আপনি বার্গেনিং করবেন, তারপরে যখন বলছে যার করবেন না, যার কারণে বলে দিছি একবারে পঁচাত্তর হাজার টাকা অনলি, আঠারো মডেলের নাম ভাই।
আসলে আসলে একটু সম্মান করেন
Discover Metro Plus, sorry T V S Metro Plus, disc brake, আঠারো মডেল, দশ বছরের number, digital plate, smart card, tax token, everything okay.
ভাই। T V S Metro plus disc brake, প্রাইসটা কেমন থাকবে? প্রাইসটা
পঁচাত্তরই রেট দিয়েছিলাম, কিন্তু সত্তর হাজার টাকা
ঠিক আছে, আমি না কমাবো ওই জন্য সত্তর হাজার টাকা নাকি ভাই? ব্রাদার সবাই কিন্তু একটু অপেক্ষা করবেন। জিক্সার, জিএসএক্স আর অ্যাপাচি, আরটিআর কিন্তু আছে, কার কোন বাইক লাগবে বলে দিবেন ইনশাআল্লাহ।
অফার কিন্তু রয়ে গেছে মামা।
ভাই অ্যাভেঞ্জার টাকা টাকা ভালো আছে ভাই, সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
অ্যাভেঞ্জার আঠারো মডেল, দশ বছরের পেপার ভাই, দশ বছরের কাগজ, কাগজ জি ভাই, কমপ্লিট
আঠারো মডেল, আঠাশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে। আচ্ছা নাম পরিবর্তন। আচ্ছা এখানে প্রত্যেকটা বাইক কিন্তু জুয়েল ভাই নিজ দায়িত্বে মালিকানা করে দিবে, আপনারা টাকা দিবেন, জুয়েল ভাই নিজ দায়িত্বে মালিকানা মালিকানা করে দিবেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ, খরচ আপনাদের
হ্যাঁ আর কাগজ গ্যারান্টি ভাই, সারা জীবন গ্যারান্টি ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকের ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাগজের প্রত্যেকটা বাইকের। আমরা জেনুইন গাড়ি বিক্রি করি ভাই, যদিও পুরানা গাড়ি বিক্রি করি, আমি একটা কথা বলি, জেনুইন গাড়ি বিক্রি করি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ সবকিছু জেনুইন রাখার চেষ্টা করি।
আর দ্বিতীয়ত আরেকটা কথা হচ্ছে, গাড়ির সমস্যা টুকিটাকি থাকতে পারে ভাই, পুরানা গাড়ি যেহেতু বিক্রি করি, বলবো না যে একদম নতুন গাড়ি বেশি, কিন্তু পেপারস গুলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা স্বাভাবিক বিষয়, কিন্তু পেপারস নিয়ে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত নাকি? নিশ্চিত ইনশাআল্লাহ। জুয়েল ভাই অ্যাভেঞ্জার
ভাই অ্যাভেঞ্জার, বাজাজের অ্যাভেঞ্জার আঠারো মডেল, আঠাশ সাল পর্যন্ত কাগজ, দশ বছরের নাম্বার, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায়।
প্রাইসটা কত দিবেন ভাই? এক লক্ষ বিশ। জুয়েল ভাই আমি কিন্তু কিছু বলবো না,
না ভাই বলে না বলার জন্য বলছি, এক লক্ষ তিরিশ হাজার টাকা কিন্তু রেট দিছি।
ঠিক আছে। তারপর আছে পালসার,
পালসার ভাই ডাবল ডিস্ক, বিশেরই মডেল, Digital plate, smart card, tax token.
ডাবল ডিস্কের পালসার, মানে বিশের model Pulsar double disc, number করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
দাম বলবেন আপনি না আমি বলে দিমু একবারে ভাই, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
একবারে বলেন যেন কিছু বলা না লাগে। এখন বাড়ানোর সুযোগ থাকলাম দুই হাজার টাকা হলে বাড়াতাম, কিন্তু সুযোগ নাই ভাই বাড়ানোর।
আমি যদি আপনি যদি বার্গেনিং করতেন বা বলতেন তো কইলাম হলে তিরিশ হাজার টাকা, রাইট ভাই?
হ্যাঁ বলা যেত ভাই, স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ, মানে এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা, মানে অনেকটা প্রাইস কম পাচ্ছে, অনেকটা রিজনেবল প্রাইস পাচ্ছে
রেট আছে কিনা? তা বিশের model, double disc, smart card, digital plate. এটাই ভাই বললাম যে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আরো কিন্তু অফার আছে মাঝখানে। এই যে একটা ধামাকা মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
ইনশাল্লাহ। এক লক্ষ দশ ইনশাল্লাহ। ভাই জিক্সার আমরা একটু চলে যাই।
আসেন আসেন ভাই।
আচ্ছা আরটিআরটা একটু দেখে নিই, যেহেতু আরটিআরটা পাশাপাশি আছে।
আরটিআর, হ্যাঁ ভাই আরটিআরটা হচ্ছে ঢাকার number, digital plate, first party, hundred percent মালিকানা।
ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, হান্ড্রেড পার্সেন্ট মালিকানা।
গাড়িটা super duper condition, untouch engine.
ভাই প্রাইসটা কেমন থাকবে একটু শুনি আমরা।
ভাই প্রাইস কিন্তু আসলে এক লক্ষ টাকায় দিছিলাম রেটটা।
এক লক্ষ টাকা রেট দিচ্ছেন ভাই, আমি কিন্তু ভয় পেয়ে গেছি এক লক্ষ টাকা শুনে।
গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, শখের গাড়ি ভাই, বুঝতেই ওইটাতে কি আছে মাখন।
আচ্ছা আরেকটু বলেন, পরে বলেন ভাই,
অনলি নব্বই হাজার টাকায়। ভয় পাবেন না ভাই, আরো দিতে হবে না ভাই, আর না।
তারপরে আরো দিবেন ভাই? না দিতে হইব। আচ্ছা জান, আমিও দিতে কমাইছিলাম, দুই হাজার টাকা ছাড় দিলাম, অষ্টআশি হাজার টাকা ইনশাল্লাহ।
দেন আটাশি হাজার টাকা আপনি বলছেন।
নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে। আছে Gixxer maroon colour, G S X R yellow colour, black colour, Gixxer monotone. ভাই জিএস এক্স আর দিয়ে আমরা শুরু করি জিক্সারের কালেকশন নাকি?
ভাই
জিএস এক্স আর ভাই মডেলটা কত পাইছে?
এটা ভাই ম্যানুফ্যাকচারটা পাইছে একুশের, কেনা বাইশে, নাম্বার বাইশে।
ইয়ার অফ ম্যানুফ্যাকচার একুশ, দুই হাজার বাইশে কেনা, দুই হাজার বাইশেই নাম্বার করা, ঢাকার নাম্বার করা, hundred percent fresh.
হ্যাঁ ভাই, super duper condition, hundred percent fresh গাড়ি, Hundred percent fresh ইনশাআল্লাহ।
প্রাইসটা কেমন থাকবে ভাই
প্রাইস একেবারে বলে দিই ভাই,
বলেন শুনি।
তিন লাখ টাকা বরাবর একেবারে।
আমি
তিন লাখ দশ পনেরো বলতাম, বলার কোনো ইয়া নেই।
আচ্ছা দুই লাখ আটানব্বই ইনশাল্লাহ।
দুই হাজার টাকা করলে খুশি আপনি?
আর পাঁচ হাজার গুলো আরেকটু বেশি খুশি হন ভাই, বড় গাড়ি তো কম
আসলে ভাই বড় গাড়ি যদি হয়, বাট এইসব গাড়িগুলা ইউ মানে বেশি বেশি রেট দিয়ে বলা যায় না ভাই, কিন্তু গাড়িটা একদম ফ্রেশ ভাই।
দেখেন একটু পারেন কিনা। আর দুই লাখ পঁচানব্বই বুঝছি পারবে জুয়েল ভাই ইনশাল্লাহ, করেন ভাই, খুশি হবো, খুশি।
খুশি আপনি? তাইলে কিন্তু আর কোনো ডিসকাউন্ট নাই, আর কোনো অফার টফারও নাই।
ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ।
জান করে দিলাম পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা পঁচানব্বই এক মানে দুই লাখ পঁচানব্বই আসলে দুই তিন লিটার তেল ভরে দিবেন ইনশাল্লাহ জুয়েল ভাই। তেল ভরে দিবেন, অফার টফার তো না, কম নাই বেশি, দুই তিন লিটার তেল ভরে দিবেন, এটা তো বেশি কিছু না।
আপনি ও ভাই দিয়ে ভাই maroon colour double disc, উনিশের model, উনিশের মডেল।
Gixxer maroon colour double disc ভাই, এই জায়গাটা স্টিকার গুলো একটু সুন্দর হইতো না, হয়তো অনেকে মানে এই যে এখানে একটু স্ক্র্যাচ আছে, চাইলে নিজেরা করে নিতে পারেন, অথবা জুয়েল ভাই আসা আপনি করে ফেলেন ভাই, সমস্যা তো নাই।
কিছুই করি নাই ভাই, সময় নাই, হিউজ পরিমাণ গাড়ি হয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ করলে করে দিতে পারবো, চাইলে কিটটাও চেঞ্জ করে নিতে পারেন, সমস্যা হইব না।
স্টিকার করলে যে কি যেন একটা স্টিকার আছে, ওটা করলে সুন্দর লাগে, খারাপ লাগে না।
হ্যাঁ সুন্দর হইব।
ভাই মডেলটা কত পাইছে?
চাকাটা কিন্তু একদম ফ্রেশ ভাই, চাকাটা পিছনে চাকাটা একদম নতুন লাগাইছে, একদম ফ্রেশ চাকাটা।
হ্যাঁ পিছনটা নতুন লাগানো হয়েছে। মডেলটা কত ভাই?
উনিশের মডেল, নাম্বার সহ ভাই।
উনিশ মডেল, ডাবল ডিস্ক। হ্যাঁ ডাবল ডিস্ক, নাম্বার সহ এক লক্ষ পঁয়ত্রিশ।
ভাই মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় ডাবল ডিস্কের গাড়ি।
ভাই আরেকটু ছোট করেন না, চলবে
দেন আপনি
আঠাশ ইনশাল্লাহ।
ফ্যামিলি কেয়ারে রাখেন, আমি তো এরকম বলি না যে ভাই চ্যালেঞ্জ করেন, যদি আপনি খুশি হন।
তাহলে পঁচিশ করবো ভাই?
পঁচিশের মাল যদি হয়, উনিশের মডেল একটা ডাবল ডিক্সের গাড়ি ভাই।
না আঠাশ, জুয়েল ভাই রাগ করে করে এখন কথাগুলো কইতেছে।
না না ভাই রাখ না ভাই,
আচ্ছা এক লক্ষ আঠাশ, যদি কম রাখার সুযোগ থাকে জুয়েল ভাই রাখবে ইনশাল্লাহ।
এক লক্ষ আড়াইশ হাজার টাকা ভাই দেওয়া যায় ডাবল ডিক্সের একটা।
তাহলে পঁচিশ করে দেন। এই যে দেখছেন এখন আরো কমাইলে কমাইতাম, এখন এক লক্ষ আঠাশে দেওয়া যায় কিনা ভাই? পঁচিশ ফাইনাল।
ভাই আপনাদের কাছে প্রশ্ন রাখলাম, যারা গাড়ি কিনেন বা না কিনেন, যারা ভিডিওটা দেখেন, উনিশের মডেল একটা ডাবল ডিক্সের গাড়ি ভাই, সুপার কন্ডিশন আনটাচ ইঞ্জিন গাড়ি ভাই, তিরিশ হাজার টাকা করে দেন যান ভাই, থাকে না কিছু ভাই,
আচ্ছা এত চাকা দুইটাই ভালো আছে, সামনেরটা পিছনেরটা। আচ্ছা আঠাশই করে দেন ভাই, আর কিছু কইেন না, থাক না ভাই, দুই হাজার টাকার জন্য কিচ্ছু হইব না ভাই। এ যা আছে তাই, কোনো কম টম নাই, এটা থেকে কম টম নাই জান ইনশাল্লাহ।
কিনা দামটাই থাকে না আর কি। যান দিয়ে দিলাম ভাই।
ধন্যবাদ ভাই।
এই যে আরেকটা অফার ধামাকা পেয়ে গেলেন, এক লক্ষ আঠাশ হাজার টাকা, উনিশের মডেল ডাবল ডিস্ক, তাও আবার number সহ।
ডাবল ডিস্কের Gixxer, double disc Gixxer, double disc number করা, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার।
হ্যাঁ চুয়াল্লিশ সিরিয়াল, ঢাকার নাম্বার ভাই।
হ্যাঁ ভাই, তারপর এটা
ভাই এটা হচ্ছে বিশের মডেল, পিছনের চাকাটা যদি দেখান একেবারে নতুন, অনেক ফ্রেশ ভাই গাড়িটা, দাগই আছে ভাই।
বিশের মডেল, এটা থেকে কিন্তু অনেকটা ফ্রেশ আছে এটা। হ্যাঁ ওই পিছনটা তো দাগই আছে। হ্যাঁ নতুন ডাবল ডিস্ক, নাম্বার টাম্বার করা আছে।
এটা হচ্ছে বিশের মডেল। হ্যাঁ এটা দিচ্ছি ভাই ডাবল ডিস্কের গাড়ি তো, নাম্বারের আপডেট পাবডেট সব কমপ্লিট আছে, আনটাচ ইঞ্জিন।
ভাই এটার প্রাইসটা কেমন দিচ্ছেন?
পঞ্চাশে দিয়েছিলাম পঁয়তাল্লিশ হাজার টাকায়,
চল্লিশের নিচে করা যায় না?
চল্লিশে নিচ্ছে ভাই সম্ভব, দেন চল্লিশ করে দেন সমস্যা।
বরাবর চল্লিশ। খুশি আপনি?
হ্যাঁ ভাই খুশি আলহামদুলিল্লাহ।
শিওর? পরে কবে মনে মনে করবো ধর হাবিব ভাই খালি এক লাখ চল্লিশ।
না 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 ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা, বিশের মডেল ডাবল ডিস্ক।
ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই এটা বাইশের মডেল পাইছে, বাইশের মডেল, একেবারে একশো একশো আছে ভাই, মডেল একশো একশো, কালার একশো একশো আছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
ভাই এটা কত মডেল পাইছি? বাইশের মডেল। কন্ডিশন তো একবার নতুনের মধ্যে আছে নাকি? প্রাইস প্রাইসটা কেমন থাকবে ভাই? এক লক্ষ পঞ্চান্ন।
হ্যাঁ
এই অন টেস্ট অবস্থা আছে।
এটা তো ভাই আসলে না চাহিদা বেশির জন্য না ভাই, আমার এখানে জিক্সার গাড়িটা বিশেষ করে আমি চেষ্টা করি একটু ফ্রেশ রাখার জন্য, কারণ আলহামদুলিল্লাহ আমার ব্যবসা শুরু হইতেছে জিক্সার দিয়ে, যার কারণে ভাই আমি চেষ্টা করি ভিউয়ার্সদেরকে কাস্টমারদেরকে একটা ফ্রেশ গাড়ি জিক্সার দেই, ঠিক আছে।
জিক্সারের চাহিদাটা বেশি। হ্যাঁ এটা অবশ্যই, জি জি, জিক্সার দিয়ে, জি ফ্রেশ দেওয়ার জন্য। আচ্ছা একটু ভাই আটচল্লিশ করে দেন।
যাক পঞ্চাশ করে দিলাম, আর কোনো কথা নাই ভাই, পঞ্চাশ হাজার আসলে ভাই থাকে না, থাকে না।
আটচল্লিশ, আটচল্লিশ কষ্ট হয়ে যায়? ঠিক আছে পঞ্চাশ ইনশাল্লাহ। তারপর ভাই এটা নাম্বার করা আছে,
হ্যাঁ ভাই এটা এই গাড়িটা ভাই ভুলবশত, সত্যি বলি এই গাড়িটা ভাই ভুলবশত বিশের মডেল আসছে, আসলে ভাই বাইশে কিনা বাইশে নাম্বার করা, সবকিছু ডকুমেন্টস আছে।
মানে ম্যানুফ্যাকচার পাইছে বিশ, বাইশে কিনা বাইশে নাম্বার করা।
হ্যাঁ ম্যানুফ্যাকচার পাইছে বিশ, digital plate, smart card, tax token, tax টোকেনটা মনে হয় এই মাসেই ফেল হইব, এখনো আছে।
বুঝতে পারছি।
হ্যাঁ কোনো ডেট আছে, গাড়িটা আপনি ফ্রেশ ফ্রেশ আছে, দাম দিচ্ছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় সিঙ্গেল ডিস্ক।
এক লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা চুয়াল্লিশ করে দেন, এক হাজার টাকা ইনশাল্লাহ। এটা এক হাজার জন্য ভাই রাগ করেন না ভাই।
যান সমস্যা
তারপর আরো একটি জিক্সার, এটাও ফ্রেশ কন্ডিশন,
ভাই। এই গাড়িটা ম্যানুফ্যাকচারটা উনিশ, নাম্বার হচ্ছে তেইশ, তেইশ সালে নাম্বার করা, মিরপুর বিআরটির।
উনিশ, দুই হাজার তেইশ। তো বাইক দেখে বাইশ তেইশেরই মনে হইতেছে ভাই।
কিন্তু বাইক দেখে কেউ বলতে পারবে না যে গাড়িটা উনিশের মডেল, বলবে যে পঁচিশের মডেল গাড়ি, সব একদম অরিজিনাল জেনুইন।
হ্যাঁ ফ্রেশ, আগের মডেল, হ্যাঁ এরকম বলা যাবে না। সামনের টায়ার পিছনের টায়ার একদম অরিজিনাল, হ্যাঁ টায়ারও খুব ভালো আছে।
গাড়িটা রিসেন্টলি নাম্বার করা হয়েছে, গাড়িটা খুবই ফ্রেশ, ডাবল ডিস্কের গাড়ি।
ভাই প্রাইসটা কেমন
প্রাইস ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
ভাই? একটু বেশি হয়ে গেল না? মডেল অনুযায়ী কন্ডিশন অনুযায়ী ঠিক আছে, মডেলটা অনুযায়ী একটু কমায় দেন ভাই।
তাহলে মডেল অনুযায়ী দামটা একটু কমায় দেন না, এমন করেন করে।
ভাই মডেলটাই ভাই সমস্যা, মডেলটার অনুযায়ী এই রেটটা দিচ্ছি আর কি।
আচ্ছা পঞ্চাশ করে দিলাম আমি, খুশি?
যান পঞ্চাশে দিয়ে দিলাম, সমস্যা নেই।
আটচল্লিশ করে দিলাম, পঁয়তাল্লিশ করে দিলাম।
যান আটচল্লিশে করে দিলাম। না ভাই আর পারি না ভাই, আর নাই ভাই, শেষ।
আচ্ছা যাক, আমি একটু টেস্ট করলাম, তা আটচল্লিশে আসছে আলহামদুলিল্লাহ।
আটচল্লিশ হাজার টাকায় ভাই এটা গাড়ি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ভাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
কন্ডিশন ভালো আছে। জি ভাই ব্রাদারগণ, যাওয়ার আগে আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি। আমরা বর্তমানে আছি হলো জেএস বাইক গ্যালারি।
আমাদের লোকেশন এবং আমাদের ইয়াটা দেখবেন, J S Bike Gallery, Narsingdi সদর, সাই প্রতাপ মোড়।
হ্যাঁ, জেএস bike gallery, সাহেব প্রতাপ মোড়, নরসিংদী।
হ্যাঁ,
নরসিংদী সাহেব প্রতাপ মোড়, কেউ যে কেউ কি বললেই মানে চিনবে ইনশাল্লাহ। মাত্র পাঁচ পাঁচশো kilo run, Xtreme Hero Ignitor Xtec, মাত্র সাতাশ কিলোমিটার রান, একদম সুপার ডুপার বাইক যারা নিতে পারেন এই দুটা দেখতে পারেন নিঃসন্দেহে, নির্দ্বিধায় ইনশাল্লাহ।
সাতাশ kilometre এক্সটেক, যেটা ডিজিটাল মিটারের গাড়ি।
জুয়েল ভাই তাহলে আজকে আর বিদায় মানে বিদায় নিয়ে নাকি আর ভিডিওটি বর্ণনা করি?
হ্যাঁ ভাই আর কি।
জুয়েল ভাই তাহলে দাম তো মোটামুটি বলছেন, তাও তো একটু ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ নাকি?
জি ভাই। ভাই কিছু কিছু গাড়ি, কয়েকটা গাড়ি এমন ভাবে রেট দিছি, বিশ্বাস করেন কিনা জানি না, মানে কেনার চেয়ে কম রেটে দিছি। বলছিলাম প্রথমে যে অফার দিব ইনশাল্লাহ, কিছু গাড়িতে আছে একদমই মানে সম্ভব নয়, আর কিছু গাড়িতে ইনশাল্লাহ অবশ্যই দিব, আসলে সম্মান করব, কথা দিলাম আসলে অবশ্যই সম্মান করব। তারপরও
ইনশাল্লাহ। ভাই দুই একজন ভাই ব্রাদার কমেন্ট করছিল, হিমেল ভাই কমেন্ট করছে অফার দেন, অফার তো অলরেডি দেওয়া হয়েছে, ভিডিওটা একটু দেখে নেবেন।
জি ভাই, তারপরও আসেন ভাই আপনি, আপনার জন্য অফার অবশ্যই রাখবো।
ভাই এক লক্ষ টাকার মধ্যে কিন্তু অনেকগুলা বাইকের দাম বলা হয়েছে ভাই, আপনি দেখেছেন কিনা জানি না।
হ্যাঁ ভাই আছে, এক লক্ষ টাকার আশেপাশে অনেকগুলো গাড়ি আছে।
এক্সচেঞ্জ হবে ভাই, যে কোনো বাইকের সাথে এক্সচেঞ্জ হবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ ভাই, যে কোনো বাইকের সাথে এক্সচেঞ্জ হবে
এক ভাই কমেন্ট করছেন, মিলন ভাই স্ট্রাইকার আছে, অলরেডি আমরা ভিডিও করেছি, আপনি চাইলে দেখতে পারেন। এক ভাই হাই দিয়েছেন, হ্যালো ভাই, ধন্যবাদ কমেন্ট করার জন্য। লোকেশন হলো নরসিংদী সদর, সাহেব প্রতাপ মোড়। ভাই ব্রাদারগণ, আর তাহলে ভিডিওটি লম্বা না করে আমরা বিদায় নিয়ে নেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। জুয়েল ভাই তাহলে আমাদেরকে বিদায় দিয়ে দেন আজকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ভাই।
আসসালামু আলাইকুম
বেশি বেশি শেয়ার করে দিবেন ভাই ভিডিওটা।
ইনশাআল্লাহ।